কি আনছে?
আপনার দাওয়াত
আরে এই গরু আপনি আমার না, এই গরু তো এটা খুঁজতে
এটা তাইনে ফালছে,
যে আমি গর্ভ থেকে হ্যাঁ ফালছি, এক ফুটা দুধ খাইছি না, যে নিয়ত আপনার লেগা যে সময় আপনি ইয়র মাঝে দান করছিলেন এই সুনামগঞ্জ, এই সময় আপনার নামে আমি মানছি, এই সময় আপনি এমপি হয়েছেন না। যদি সৎ মানুষকে আমি দিমু, আমার এটা কাজ আবার কান কাজ ইয়ে করবো।
তাইন কিন্তু আপনার লাগে অনেক
এখন আপনি হয়েছেন এমপি
আপনার নিয়ত করছিল।
আপনি খানকা কোনানো?
সাদ্দাম বাজারের
সাদ্দাম বাজার
আপনি যে রবিউল ব্রিজটা করছেন না,
আকৃতিকে মধ্যে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ব্রিজ দ্বারা আয় যায়।
আর আপনারা আমার মা দেখতো তপসি মালার মতো ধরে, খালি ব্যারিস্টার দেখতাম, ব্যারিস্টার দেখতাম, ব্যারিস্টার দেখতাম। আপনারা আমি বাগানে কইছি যে আপনারা দেখতো মাই কয়
তোমার খানকা আসেনি কেন এখন?
আছে, খানকা আছে।
আছে জি,
এটার কিতাব নেই খানকার?
যা আজমিরি বাকি
না কইছি খানকার কিতাব নেই,
আমি খানকার খাদিম জি।
খাদিম। ঠিক আছে, তা খানকাটা হ্যাঁ তোমার ইউনিয়ন না তো এটা?
সাদ্দাম বাজার আচ্ছা, আমি
না, এটা আমরা এলাকা ভাই।
আমার না বিল্ডিং আমরা করি সাদ্দাম বাজার তো, আমরা
আমরা পাশাপাশি আমার বন্ধু, আমরা একসাথে স্কুলে পড়ছি।
তো এই বেটায় অত বড় গরু আমারে দিছে, এটা আমি অত বড় ঋণ আমি শোধ করবো কেমনে?
সাদ্দাম বাজার তো। আমি তো কইছি কয় আমি কুস্তা নিতাম না, কয় এটা সমান বাইরে দিলাইতাম।
এই যে আপনার লাগে কলা আনছি, এই যে আপনার
কলা আনছে তানে নিজের গাছের বাগাই আনছে, আপনার
আরে কলা টলা এ
কলাই আনছি আপনার লাগে
কলা তানে নিজের গাছের,
বড় সরস কলা বেটা,
জি, কলাই আনছি আমি,
তানে নিজের গাছের, এই ব্যাগ না করে
ইটা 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 কলা খাইলে
গাছের কলা।
তানের গাছের।
সংসদের মধ্যে 2 নম্বর লোক রেখাইলে তার মনে ঠিক মতো। হ্যাঁ, যারা যারা দুর্নীতি করে এরপরে বরাদ্দর কথা কয় না, কত টাকা বরাদ্দ পাইছে এরারে কয় না, এরারে তো কোথাও দুই চার কথা কমার লাগবে, এটা কলার
পারবেন পারবেন।
জি
শক্তি
জি ভাই, জি ভাই, কলার সাইজটা বড় হই।
না।
না, আপনি কবে খাইতে পারবেন আপনার একটু কইলে আমরা দেখতেন, আমার মা দেখতো।
তুমি তার নাম্বার রাখো, রাখি আমার সাথে একটু পরে যোগাযোগ করবো, ঠিক আছে?
তাইনের খালি যাইতান, খালি তাইনের খান কাটার।
ওকে, বা আমি যাইবো, একবার যাইবো অবশ্যই, তাই নি?
তান কিন্তু আমার আপন ভাই, আমি কিন্তু আপনি নির্বাচন করছি 24 ঘন্টা।
অবশ্যই যাইবো, অবশ্যই যাইবো। দোয়া রইল। Thank you, thank you.
আসসালামু আলাইকুম।
গরু গরু দিয়া গেলাম আপনি দেখে রাখাই ওই।
তো চাচা, ব্যারিস্টার সুমন ভাই তো আপনার গরুটা গ্রহণ করছেন, আপনি খুশি নি?
খুশি খুশি
খুশি, আমি অনেক খুশি ইনশাল্লাহ, আমি
হ্যাঁ,
খুশি, আমরা খুশি।
অনেক খুশি, মনে থেকে খুশি। আমি ভালো মানুষের দেওয়ার জন্য আনছি।
দিতে পারছি যে আমরা গ্রহণ করে যে নিছে।
তা আপনার কতদিনের সাধনা এটা, কতদিন ধরে পালতেছেন?
3 বছরের সাধনা।
আমি মনে করেন মায়ের গর্ভ 10 মাস আর 2 বছর 1 মাস আমি পালছি। তার জন্মর পরে এক ফুটা দুধ খাই নাই আমরা, কেউ খাইতেও দিই না বা খিরাইও নাই। আনামত রয়েছে একটা, মানে তার কোনো বেআনামত ঘাস দিয়া ফালছি, তারে 1 কেজি খাদ্য খাওয়াই ফেলছি না, সব ঘাস দিয়া আমানত রাখছি শুধু ঘাসের উঠবে।
তো সুমন ভাইয়ের গরুটা দেওয়ার উদ্দেশ্যটা কি, মানে কারণটা কি?
উদ্দেশ্যটা হয়েছে এই গরুটা আমাদের খানকা উনি গেলে হ্যাঁ আমরা খুশি। আমার মা তারে অনেক ভালোবাসে, উনারে আপ্যায়ন করছি আমরা, আমাদের খানকাটা দেখবে। হ্যাঁ, যদি উনি ভালোবাসে তো আমরা আর কিছু লাগে না
ঠিক আছে, আপনার জন্য দোয়া রইলো, ভালো থাকেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
মাহফুজ পয়সা বানাইতে কি মাহফুজ ভাবছে যে তার গাছ বড় ইয়া আমার কিছু তো আমি কিন্তু চা বিস্কুট বেশি
এটা যে কইছেন ভাই, আর আমার চেষ্টা করতে না।
হ্যাঁ, এটা খামেন না রে তুমি।
আমরা কোনো কিচ্ছু করন যায়।
হ্যাঁ, এটা
চেয়ারম্যান হয়ে
ভালো আছো নি? আরে এটা ঠিক করে, এটা ঠিক করে, এটা ঠিক করে। ওমা, ও তুমি,
তুমি সবসময়
ও আচ্ছা আচ্ছা, তোমার আসলে ভালো। তুমি কেন শুনে খাওয়া
আমি দিকে 7-8 বছর।
সাত বুঝিছে পুরা বাজার মিলে
বাজারে।
ভালো।
লিডার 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 ভাই তুমি মোবাইল আইরি দিল্লিয়া মাইলাই গরু আছে, গরু। হ্যাঁ, গরু।
আরে।